ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, যেটা আগে ছিল ইউনাইটেড ব্যাংক, সেটা চেঞ্জ হয়ে হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো আমার বাবা বাইরে গেছে, ওখানে যে ফিঙ্গারপ্রিন্ট এবং আধার কার্ড দিয়ে টাকা তুলতে পারছে না। তাই আমার মা আমাকে বললো চল তুই একটু দেখি সমস্যা সমাধান করা যায় কিনা ম্যানেজারের সাথে কথা বলে। তো আমি এখন ব্যাংকে যাচ্ছি। তো আমি ফাইনালি চলে এলাম ব্যাংকে। দেখুন,
বন্ধ করে বন্ধ করে দিই, বন্ধ করে দিই নাকি?
না না খোলা আছে, চলো তুমি। জুতো পরে এই কি সত্যি, কোন যুগে বসবাস করো তুমি?
হ্যাঁ।
চলো দেখি ম্যানেজারের সাথে কথা বলে দেখি ম্যানেজার কি বলে। ম্যানেজারের ঘরে তো খুব ভিড়। ফ্রেন্ডস দেখো এখন যে ব্যাংকের বইতে কেওয়াইসি ফর্মের জন্য অসুবিধা হচ্ছে, তো কেওয়াইসি ফর্মটা ফিল আপ করে আবার নতুন করে জমা দিয়ে বইটা চালু করতে হবে। বইটা বন্ধ হয়ে গেছে কেওয়াইসি ফর্মের জন্য। ম্যানেজার ম্যানেজারকে গেছিলাম, ম্যানেজার কিছু বলেনি, পাশে ম্যাম ছিল, তো ম্যামের কাছে গিয়েছি, ম্যামই এই কথা বললো। তখন দেখা যাক বইটা কীভাবে চালু হয়।